সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি একদম লক্ষ্মী বাচ্চা মেয়ের মতো। যাই হোক, তখন ওয়েদারটা খুবই ক্লাউডি ছিল, মনে হচ্ছে যেন ঝুম বৃষ্টি হবে। কিন্তু দেখলাম যে কিছুক্ষণ পরে আস্তে আস্তে মেঘ কেটে গিয়ে একদম সুন্দর রোদ উঠেছে। তো এরকম ক্লাউডি ওয়েদার আমি বসে বসে পরোটা আর হচ্ছে ডিম ভাজি খাচ্ছিলাম। তারপর দেখলাম আস্তে আস্তে আকাশটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে এবং মেঘ কাটার পরে কিন্তু আকাশটা অনেক সুন্দর হয়। এই যেমন আকাশি আর সাদার যে কম্বিনেশনটা, এটা আমার ভীষণ প্রিয়। কেন যেন আমার দেখে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে এবং মেঘগুলো যখন যাতায়াত করে সেটা দেখতে আরো বেশি ভালো লাগে। যাই হোক, তারপর দুপুরবেলা একটু গরুর মাংস রান্না করা হবে, যেহেতু আজকে ফ্রাইডে এবং আমি ইদানিং মাছ খাচ্ছি না, তো আম্মু বলল যে ফ্রিজে একটু গরুর মাংস আছে, তো ওইটাই রান্না করা হোক। তো ভাবলাম যে আমি একটু মেরিনেট করে দিই, অনেকদিন গরুর মাংস রান্না করি না আমি নিজের হাতে, তো এই জন্যই হচ্ছে আজকে একটু মশলাপাতি রেডি করে আমি মেখে দিচ্ছিলাম। আমি এরকম মেখে বসাতেই পছন্দ করি। তো আম্মু আবার যেটা করে, পেঁয়াজটা প্রথমেই দেয় না। আম্মু বলে পেঁয়াজ প্রথমে দিলে নাকি বেশি জালের কারণে এটা টক হয়ে যায়। তো আমি আবার সেটা করি না, আমি প্রথমেই দিয়ে দেই, হয় কুচো পেঁয়াজ দেই অথবা হচ্ছে ব্লেন্ড করে দিয়ে দেই। তো আজকের মশলাগুলো সবই ব্লেন্ড করে তারপরে মিক্স করা হচ্ছিল। একদম পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তারপর হচ্ছে গরম মশলা, এগুলো সবকিছু একসাথে হচ্ছে সুন্দর করে মেখে নিচ্ছিলাম। এটা আসলে যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর করে হচ্ছে মাংসের ভিতরে ঢুকবে মশলাটা। সো এই জন্য সুন্দর করে মেখে মেরিনেট করে রাখছিলাম। তারপর সবকিছু মেরিনেট করে রেখে ঢেকে রেখেছি। তারপর আম্মু বলল যে এই যে আজকে পিঠা বানাবে, তো এই পিঠা আমি খেয়েছি, বাট আম্মু এটা নতুন স্টাইলে কোনো একটা পিঠা বানাবে যেটা কিনা আগে কখনো বানায়নি। তো বললো এটা নাকি সে ইউটিউব দেখে শিখেছে, এই জন্য হচ্ছে এই পিঠা নাকি শুকাবে প্রথম রোদে, তারপরে কি করবে আমি জানি না। তো আম্মু বেশ কিছু ডিজাইন করেছে, পাশাপাশি আমিও বেশ কিছু ডিজাইন করেছি অল্প স্বল্প। আমি খুব ভালো ডিজাইন পারি না, তবে পিঠাগুলো দেখে মনে হচ্ছিল একদম তেলে ভেজে বিস্কিটের মতো লাগবে, তেলে ভেজে যদি খাওয়া হয় একদম বিস্কিট পিঠার মতোই লাগবে। যাই হোক, দেখা যাক আম্মু কি এক্সপেরিমেন্ট করে এই পিঠা দিয়ে, এটা রোদে শুকানোর পরে কি হয় না হয় সেটা অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করব। তারপর আমি গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খাবার দাবার নিয়ে বসে পড়েছি। গরম ধোয়া ওঠা ভাত, সাথে গরুর মাংস। বেছে বেছে দুইটা হাড্ডির মাংস নিয়েছি। ভাবছিলাম যে খুব মজা করে হাড্ডিগুলো চিবিয়ে চিবিয়ে খাবো, কিন্তু আসলে গরুর মাংস দিয়ে মজা করে খেতে পারলেও হাড্ডিগুলো কেন যেন খুব একটা মজা করে চিবিয়ে চিবিয়ে খেতে পারিনি। হাড্ডিগুলো চাবাতে খুব বিরক্ত লাগছিল। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। সো যাই হোক, এই যে বাহিরের প্রকৃতি দেখছিলাম, তখন আবার কিন্তু মেঘ করে এসেছিল। তো বাহিরের প্রকৃতি দেখছিলাম আর হচ্ছে দুপুরের লাঞ্চটা করছিলাম। এছাড়াও আম্মু লাউ শাক আর সিম দিয়ে একটা ভাজা করেছিল, আরও সবজি রান্না করেছিল, বাট আমি সেগুলো কিছুই খাইনি। আমি শুধু হচ্ছে এই যে ভাত নিয়েছি আর গরুর মাংস নিয়েছি, এগুলো দিয়ে আজকে খাবো। যেহেতু ওয়েদারটাও অনেক ঠান্ডা ঠান্ডা এবং খুব গরম গরম ভাত খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আজকে শুক্রবারে আপনাদের বাসায় কি আয়োজন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ভ্লগটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি ফেসবুক থেকে আমার আজকের ভ্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।